আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দর্শনা ইঞ্জিনের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সামনে আমরা একটা যে মেশিনটা নিয়ে উপস্থিত হয়েছে স্প্রে মেশিন। এটা চার্জার সিস্টেম স্প্রে মেশিন, খুবই ভালো একটা মেশিন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা সব কিছু খুলে দেখাচ্ছি, খুলে এর দেন ব্যাটারি, স্কোয়ার পার্টসপত্র সব কিছুই আমরা দেখাচ্ছি। এগুলো এসিআই কোম্পানির স্প্রে মেশিন, খুবই ভালো মেশিন। এসিআই কোম্পানির আঠারো লিটার পানি একসাথে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারবেন। চার্জার এগুলো খুবই ভালো একটা মেশিন। তো আপনারা যারা এই মেশিনগুলো নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা। এবং আমাদের কাছে আরও অনেক কৃষি যন্ত্রপাতি আছে। এই মেশিনটা হচ্ছে এসিআই কোম্পানির, এটা আপনার তিন মাসের ওয়ারেন্টি সহ পেয়ে থাকছেন। আর এটা আমরা অফলাইন অনলাইন সবভাবেই দিয়ে থাকি। তো যারা কোরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিস সংলগ্ন দর্শনা চুয়াডাঙ্গা।